আর হবে কি? এমন একটা মায়ের নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলে নবী আমার মতো ছিল, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয়, ওই জায়গাতে জীবাণুতে আক্রান্ত হইয়া ঘা হইয়া ক্যান্সার হয়ে যাবে, ভালো হবে না। আবার তারাই বলে নবী আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। নবীকে আমার প্যারাসিটামল, ক্যালপল, অরেঞ্জ এগুলো দিত নাকি? এইরকম কোনো ওষুধ ছিল না। আমার নবীজি কোরআনের আয়াত দিত, আর মানুষের রোগ বালা ভালো হয়ে যাইত। কিছুদিন আগে যারা আপনার আহলে হাদিস ছিল, তাদের একজন বক্তা ছিল, যার নাম ছিল রাহুল ব্রাদার। রাহুল ব্রাদার একটা অনলাইনে একটা ভিডিওর মাধ্যমে ফুটেজে বলেছে, তাবিজ করা হলো যায়, যে কথাটা বলেছে। আমার আর কিছু আহলে হাদিস আছে যারা বলে তাবিজ ব্যবহার করা যাবে না। আগের যুগের মানুষেরা আমার নবীর কাছে যাইয়া তাবিজ ব্যবহার করে রোগ ভালো করেছে। তখন ওমেসডি, প্যারাসিটামল, ক্যালপল এইসব ওষুধ কিন্তু ছিল না। বাবারে, যদি কোন রোগ ডাক্তার মাস্টারের কাছে ভালো না হয়, আলেমের কাছে যাবেন, দোয়া দিয়ে দেবে, আপনার নজর লাগা রোগ যদি থাকে ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। ওরে এই যুগে কি এমন ওঝা আর হবে কি? ওরে এই যুগে কি এমন ওঝা আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। হালিমা আমার নবীজিকে বললেন, তোমার গলা থেকে যে নাভি পর্যন্ত কেটে দেওয়া হয়েছিল, একটু দাগ পর্যন্ত দেখা যায় না। নবী আমার বলে, মা গো, যারা আমাকে নিয়ে এসেছিল তারা আর জগতের মানুষ নয়, তারা হলো আল্লাহর ফেরেশতা। আমার গলা থেকে নাভি পর্যন্ত কেটেছে এটা ঠিকই, কিন্তু দাগ দেখা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা আমার নবীজিকে বলে, মুহাম্মদ, আর তোমাকে এই জায়গায় রাখা যাবে না, আর আমার বাড়িতে তোমাকে রাখা যাবে না। জানি না কখন কোথা থেকে কোন বাঘ, কোন বাঘ, কোন ভাল্লুক, কোন পশু তোমাকে আক্রমণ করবে, আর তোমার যদি কিছু হয়ে যায় আমি হালিমা, আমি আমিনাকে জবাব দিতে পারবো না। অতএব শোনো রে, আগামীকালকে তোমাকে মক্কায় রেখে আসবো তোমার মায়ের বাড়িতে। জোরে বলে সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আমার দয়াল নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মা গো, কখন নিয়ে যাবে? বলে আগামী কাল। দেখবেন কোন সন্তানকে যদি মায়ের কথা বলা হয় দেখবেন খুশি হয়ে যায়। আমার নবী বললে, মা কালকে তাহলে মক্কায় যেতে পারবো? বলে হ্যাঁ। সকাল হইল, আমার নবীজিকে গোসল বানিয়ে দিলেন, চোখে সুরমা লাগায় দিলেন, জুব্বা পরায় দিলেন, আর আমার নবীজি হাতে আঙুলখানা ধরিয়া যেন মরুভূমিতে পাড়ি দিলেন, মক্কার দিকে যেন রওনা হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরে আমার হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বলে, ও মুহাম্মদ, আসলে এই জায়গায় একটু আরাম করে নি, কতক্ষণ আমরা পৌঁছে যাব। আরাম এই জন্য করবো, এতটা রাস্তা আমরা এসেছি, অনেক পেরেশানি হয়ে গেছে, এসো আসো এই জায়গায় একটু আরাম করে নি। আমার নবীজি বললে, মা গো, যখন আরামের দরকার আছে আরাম করে নেন, আমি আপনার পাশে বসে থাকছি। হালিমা বাবলা গাছের নিচে হিলাম দিয়ে যেন আরাম করতে চায়, এমন অবস্থায় যেন নিদ্রা, এমন অবস্থায় ঘুম চলে এসেছে। নবী আবার টুক টুক করে এদিকে ওদিকে তাকায়, হঠাৎ করে দেখছে যেন একটা দূর থেকে বাড়ি দেখা যায়, ঘর দেখা যায়, পাকা দিয়ে বানানো। এই জায়গা আর তো ঘর বাড়ি নাই, না জানি এই পাকা ঘরের মধ্যে কি আছে। নবী আমার গুটি গুটি পায়ে ওই ঘরের কাছে গেলেন। যাওয়ার পরে দরওয়াজায় যেমন হাত দিয়েছে, খোদার কসম করে বলি, সঙ্গে সঙ্গে ওই দরওয়াজাটা খুলে গিয়ে ঘর থেকে যেন মূর্তি পূজাগুলো আমার নবীর পায়ের তলে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আমার নবীর পায়ের তলে পড়েছে, ওই আপনার মূর্তি পূজারি আপনার বার হয়ে এসে আমার নবীজির হাতখানা ধরেছে। ধরার পরে বলে, বাচ্চা রে, এই মূর্তিগুলো তুমি কেন ভাঙলা? নবী আমার বলে, শোনো, আমি একজন বাচ্চা ছেলে, এই মূর্তিগুলো কেমন করে ভাঙতে পারি? আমার দ্বারা ভাঙা সম্ভব না। মূর্তিগুলো অটোমেটিক ভেঙে আমার পায়ের তলে পড়েছে। পুরোহিত বলল, না না, আজকে তুমি ভাঙো আর না ভাঙো, যেহেতু তোমার দরজা খোলার পরে ভেঙেছে সেহেতু তোমারই দোষ। কারণ এই গ্রামবাসী, এলাকাবাসী, শহরবাসী যখন এসে আমাকে ধরবে, আমি কার নাম দেব? যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, অতএব তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখলাম, মানুষ আসলে তোমাকে দেখাইয়া দিব। এইদিকে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা চট করে ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার পরে ডান দিকে হাত দেয় নবী না, বাম দিকে হাত দেয় নবী না, চট করে যেন উঠে দাঁড়িয়েছে। সামনে পেছনে ডানে বামে তাকায় দেখে নবীকে দেখা যায় না। কোথায় গেল, কোথায় গেল? হালিমার দুই চোখ দিয়ে যেন পানি ঝরে গেল। পানি ঝরাইতে ঝরাইতে গুটে গুটে পায়ে ওই ঘরের কাছে গেল। পুরোহিতকে যাইয়া বলে, পুরোহিত শোনো রে, আমার একটা বাচ্চা সন্তান হারিয়ে গেছে, তাকে কি তুমি দেখেছ? এই জায়গায় তো কোনো ঘর বাড়ি দেখা যায় না। পুরোহিত বলল, শোনা হালিমা, একটা সন্তানকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছি, দেখো এই সন্তানটি তোমার কিনা। এবার দরওয়াজা যেমন খুলে দিয়েছে, দেখছে যেন আর কেউ নয়, আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। হালিমা ছুটতে ছুটতে যাইয়া আমার নবীকে বুকের মধ্যে জড়ায় ধরে বলে, এ পুরোহিত শোনো রে, আজকে একে বন্দি করে কেন রেখেছ? বলে মূর্তিগুলো ভেঙেছে। আমার হালিমা বলল, বেটা তুমি কি মূর্তি ভেঙেছো? বলে না না। হালিমা বলল, পুরোহিত, আজকে আমার সন্তান জীবনে কোনোদিন মিথ্যা বলে না, কালকেও বলবে না, কিয়ামত পর্যন্ত বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার জীবনে কোনোদিন মিথ্যা বলে না, এই জন্য তাইফবাসীরা আর আমিন দিয়ে আখ্যায়িত করেছে। অতএব তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। পুরোহিত বলল, না না, কোনো মতে ছাড়া সম্ভব হবে না। হালিমা বলল, পুরোহিত, আজকে যদি বাচ্চাটিকে ছেড়ে না দাও, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। সঙ্গে সঙ্গে পুরোহিত বলল যে এর দাদার নামটা কি? বলল, বলে আব্দুল মুত্তালিব। বলে তবে এর বাবার নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে এর মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ। এর নানার নাম কি আব্দুল ওয়াহাব বলে হ্যাঁ। এর দাদির নাম কি ফাতেমা? বলে হ্যাঁ। বলে শোনো রে, এই বাচ্চাটার নাম কি মুহাম্মদ? বলে হ্যাঁ। বলে আজকে এর জন্য আমি এই জায়গায় অপেক্ষা করতেছিলাম, কারণ আমি তাওরাত ইনজিলে জুবুরে দেখেছিলাম এই জায়গায় নবী আসবে, আর নবী এই জায়গায় থাকবে, আর আমি এই জন্য এই জায়গাতে আছি। আজকে নবীকে আমি না চিনে বড় অন্যায় করে ফেলেছি। সঙ্গে সঙ্গে আমার নবীদের পদতলে হাত দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বারা বড় অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, হাবিব আমাকে আপনি ক্ষমা করে দেন, আর আপনার দয়া করে কালেমা খানি আমাকে পড়ে আনে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পুরোহিতকে কালেমা পড়ে আনিলা। হ্যাঁ বাবাজি ভাইরা, আমাদের ইসলাম ধর্মের মানুষেরা অনেকে বলে নবী তখন কেমন করে কালেমা পড়াইল, কেননা 40 বছর বয়সে নবী নবুয়ত প্রাপ্ত হয়েছিল, অতএব তখন থেকে ইসলামের প্রচার ও প্রসার করেছে। না না না, আমার নবী যেই দিন থেকে জগতের মধ্যে এসেছে সেই দিন থেকে ইসলামের প্রচার ও প্রসার শুরু হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী আমার কালেমা খানি পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই পুরোহিত মুসলমান হয়ে গেল এবং পুরোহিত বলল, হুজুর গো, আপনি যেই দিন ইসলামের প্রচার করবেন সেই দিন হয়তো আমি বেঁচে থাকবো না, এই জন্য আমি আগে আগে আপনার কালেমা খানি পড়ে নিলাম। আমি বেঈমান হয়ে মারা যেতে চাই না, আমি বেধর্মিক হয়ে মারা যেতে চাই না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মারা যেতে চাই। হুজুর গো, আজকে যখন আমি ইসলাম ধর্ম কবুল করেছি, আমাকে যেই দিন ডাকবেন, যখন ডাকবেন, আমি আমার গর্দান দেওয়ার জন্য হাজির হয়ে যাব। আমাকে একটু স্মরণে রাখবেন, আপনাকে আমি স্মরণে রাখবো। কারণ জগতের মধ্যে নবী ছাড়া কেউ বেশি ভালোবাসতে পারে না। কেন না নবী যখন জগতের মধ্যে আগমন করলেন, নবীর মুখে একটাই বাক্য ছিল, ইয়া হাবলি উম্মতি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক মানুষ বলে আমাদের কপালে এমন আল্লাহ পুরায় পাঠিয়েছে, আমার টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, অট্টালিকা নাই, জমি নাই, জায়গা নাই, এই কথা আমরা অনেকেই বলি। কিন্তু বাবারে, টাকা থাকলে আপনার কপাল ভালো হয় না, জমি থাকলে কপাল ভালো হয় না, সোনা দানা মণি মুক্তা থাকলে কপাল ভালো হয় না। কিছু কপাল ভালো এমনই আমাদের আল্লাহ করেছে, আমাদের মতো কপাল পৃথিবীর কেউ পায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন কেমন করে? আপনার হযরতে আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ গো, আজকে আমার নবীর উম্মত করে যদি পাঠাইতেন খুশি হইতাম। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ গো, আমার নবীর উম্মত হয়ে পাঠাইলে আমি খুশি হইতাম। এ বাবা, যে পয়গম্বর নবীর উম্মত হইতে চাইছে, আজকে আমরা নিজে নবীর উম্মত হয়ে জগতের মধ্যে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর চাইতে ভাগ্যবান আর কি হতে পারে? এর চাইতে ভাগ্যবান আর বেশি হওয়ার দরকার না। ও বাবারে ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে এসেছে, তবুও বলেছে ইয়া হাবলি উম্মতি। জগৎ থেকে আপনার বিদায় নিয়ে আপনার এই জগৎ থেকে যখন আড়াল হয়েছে, তখন আপনার বলেছে ইয়া হাবলি উম্মতি। নবী আমার সিজদায় গিয়েছে, তাও ইয়া হাবলি উম্মতি। নবী আমার সিজদা থেকে উঠেছে তো ইয়া হাবলি উম্মতি। নবী আমার যে সর্বদা সর্বসময় ইয়া হাবলি উম্মতি উম্মতি করেছে, ওই নবীর চাইতে ভালো আর কেউ বান্দাদের বাঁচতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি আর তোমার দিবানা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি আর তোমার দিবানা, তাই তো রাসূল আমি আর দিবানা। ওকে শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। ওকে শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি আর তোমার দিবানা, তাই তো রসুল আমি আর তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি আর তোমার দিবানা, তাই তো রসুল আমি আর তোমার দিবানা। আমার নবীজি বললেন, পুরোহিত শোনো রে, আজকে থেকে আমি মুহাম্মদ বলে দিলাম, যখন যেই জায়গায় যে সময় প্রয়োজন হবে তোমাকে ডাক দেবো, কোনো অসুবিধা নাই। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত কানা ধরে যেন আমিনার বাড়ির দিকে রওনা হয়ে গেল। গুটি গুটি পায়ে মক্কা নগরে যখন পৌঁছে গেল, আমিনার বাড়িতে প্রবেশ করলেন। আমিনা, আজকে তোমার সন্তানকে নিয়ে এসেছি, আজকে 5 বছর 7 মাস পর্যন্ত লালন পালন করে দিয়েছি, আজকে আসলে আজকে তোমার সন্তানকে তোমার কোলে উঠে দিলাম। আমিনা হালিমাকে বলল, হালিমা তোমাকে তোমার যদি আরো ইচ্ছা থেকে নিয়ে যাও, লালন পালন করে দাও, কারণ তোমার বাড়িতে বরকত আল্লাহ দিয়েছে আমার সন্তানের ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
হালিমা বলল, আমিনা, তোমার সন্তান মোহাম্মদকে আমি অনেকদিন রাখলাম, এবার তোমার কাছে কিছুদিন রাখো, আমি পুনরায় আমার নবীকে আবার নিয়ে যাব। এই কথা বলে আমিনা যেন আপনার তাকায় থাকলো, আর হালিমা যেন টুকটুক করে তাইফের দিকে রওনা হয়ে গেল। গোটে গোটে পায়ে তাইফের দিকে একবার তাকায়, একবার পেছনের দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, একবার পেছনের দিকে তাকায়। বাবা রে, দেখবেন একটা সন্তানকে যদি আপনি 10 দিন কোলে নেন, আপনার ওই সন্তানের প্রতি মায়া বসে যাবে। হালিমা যেই সন্তানকে 5 বছর 7 মাস পর্যন্ত লালন পালন করেছে, ওই সন্তানের উপরে কেমন মায়া বসবে একটু দেখা। বেরাদা হালিমার দুই চোখ দিয়ে পানি ঝরে যায়, আর আমার নবীর দিকে একবার তাকায়, আর যেন সামনের দিকে তাকায়। আমার নবীজি হালিমার দিকে যেন টুক টুক করে তাকায়, আর আমার নবীজির দুই চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। আমি না বলে, মোহাম্মদ, এত তাই তোমার দিকে তাকায়া তাকায়া দেখলো, তুমি তাদের দিকে তাকাইলা না। আর এখন হালিমা তোমাকে রেখে চলে যায়, আর তুমি তার দিকে তাকায়া দেখো, আর তুমি কাঁদো, কারণটা বুঝি না। আমার নবীজি বলে, মা গো, আমি নবী রহমাতাল লিল আলামিন হয়ে জগতে এসেছি, আমি নবীজি আর দুনিয়াতে নিয়ামত হয়ে এসেছি। বলে মা গো, আমাকে যারা ভালোবাসে, আমার প্রতি যারা মহব্বত করে, আমি নবী তাদের প্রতি মহব্বত না করিয়া থাকতে পারি না। ওগো মা, তাদেরকে যতক্ষণ পর্যন্ত আমি নবী মহব্বত না করি, ততক্ষণ পর্যন্ত আমি নবী যেন থাকতে পারি না। মা গো, আমাকে যারা মহব্বত করে, একদিন তাদেরকে সঙ্গে নিয়ে আমি জান্নাতে যাব। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবী তাকায় হালিমার দিকে, হালিমা যেন বাড়ির দিকে তাকায়, এইদিকে আমিনার কাছে আমার নবীজি রইতে লাগলেন। সকালবেলা খেলাধুলা করার জন্য বাইরে গেছে, সন্ধ্যাবেলা দেখছে যেন সকলের আব্বা যেন সকলের সন্তানকে নিয়ে যায়, সকলের মা যেন সকলের সন্তানকে নিয়ে যায়, কিন্তু আমার নবীজি যেন দাঁড়ায় আছে। আমার নবীকে নেওয়ার জন্য কেউ যেন আসলো না। নবী আমার বলে, আল্লাহ গো, আজকে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে আমার মাকে বলবো, মা গো, আজকে আমার 6 বছর বয়স হয়েছে চললো, মা গো, আমার আব্বা কেন আমাকে নিতে আসলো না, আমার আব্বা কেন আমাকে কাঁধে নিল না, আমার আব্বা কেন আমাকে কোলে উঠে নিল না, আমার আব্বা কেন আমার গোসল বানায় দিল না, আমার আব্বা আমাকে কেন খাওয়া দিল না, মা গো, আমার আব্বাকে আমাকে ভালোবাসে না। গুটে গুটে পায়ে মা আমিনার কাছে পৌঁছালে, আমিনার কাছে পৌঁছানোর পরে আমিনাকে ডাক দিয়ে বলে, মা গো, আজকে একটা কথা আমি তোমাকে বলতাম। আমিনা মিচকে হাসি দিয়ে বলতেছে, বেটারে, কি এমন কথা জিজ্ঞাসা করো, কি এমন কথা বলো বলো। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলেছে, মা গো, আমার আব্বা কোথায় আছে একবার তুমি বলে দাও। যেমন এই কথা বলা, মা আমিনার যে মিচকে হাসি ছিল, ওই হাসিটা যেন বন্ধ হয়ে গেল, দুই চোখ দিয়ে পানি যেন ঝরতে লাগলো, আর নিজের সন্তানের মাথায় যেন হাত বুলাইতে লাগলো। আমার নবীজি বললেন, মা, আজকে তুমি কান্না কেন করো? মা গো, তোমার মুখে কেন হাসি না? ও গো মা জননী, আজকে যতক্ষণ পর্যন্ত না বলবা আমার আব্বা কোথায় আছে, আমি অতক্ষণ পর্যন্ত তোমায় ছাড়বো না। ও গো মা, আমার আব্বাকে আমাকে ভালোবাসে না গো মা, আমার আব্বা আমাকে কেন বলে না জন্য আসে না? আমার আব্বা একটা বার আমাকে কেন কাঁধে নেয় না? আমার আব্বা আমার সম্মুখে কেন আসে না? মা, তবে কি আমার আব্বা আমাকে দেখতে চাই না? আমার মা আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ গো, আমি আমার সন্তানকে কি উত্তর দেব? আমার সন্তানকে যদি বলি তার আব্বা না, আমার মোহাম্মদ সহ্য করতে পারবে না, আর আমার নবী যদি সহ্য করতে না পারে, আমি আমিনা সহ্য করতে পারবো না। নবী আমার বলে, মা দেরি কেন করো, বলো বলো, আমার আব্বা কোথায় আছে একটিবার বলো, আমার আব্বা কোথায় আছে, আমার আব্বা কেন বাড়িতে আসে না? আর শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর সন্ধ্যা বেলায় খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আর সন্ধ্যা বেলায় খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আমার খেলার সাথী ভাইদের সঙ্গে নিয়ে যায়। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম, পিতাকে না দেখতে পেলাম। আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম, পিতাকে না দেখতে পেলাম। আর বাড়িতে আসিয়া আমি দেখি না তাহার। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আব্বা জান কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা
যখন গমন করেছে তোমার আব্বা মাকামে আবওয়ায় আরাম করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন এই কথা শোনা আমার দয়ার নবীজি দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়। আমার নবীজি বলে, মা, আমার আব্বা এই জগতে নয়, তুমি যে আগে বলো না কেননা আমার নবীর আব্বা না, এটা আমার নবী জানতেন। কারণ আমার নবী ইতিহাসের পাতা উঠানোর জন্য নিজের মাকে জিজ্ঞাসা করেছে, মা গো, তুমি আগে বললে আমার আব্বা জানের কবরটা জিয়ারত করতাম, আমার আব্বা জানের কবরটা দর্শন করতাম। আমি না বললে বেটা শোনো, তোমার আব্বা জানের কবর জিয়ারত করাইতে তোমাকে নিয়ে যাবো, এই পারমিশন আমার কিন্তু না। কারণ হইল যেই দিন আমি বিবাহ করে মদিনা থেকে মক্কা এসেছি সেই দিন এসেছি, আর দ্বিতীয়বার যাইনি, কারণ আমি হুকুম পাইনি, অর্ডার পাইনি, আর আমি নিজেও থেকে কোনোদিন বলিনি। অতএব বেটা, তুমি যদি তোমার আব্বা জানের কবর জিয়ারত করতে চাও, সর্বপ্রথম তোমার দাদার অনুমতি নেওয়া লাগবে। নবী আমার বলে, মা, সেটা আমার উপরে ছেড়ে দাও, আমার দাদা আমাকে অনেক ভালোবাসে, আজকে আমার দাদা আমার কথা অমান্য হবে না। আমার নবীজি গুটি গুটি পায়ে আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছালে। আব্দুল মুত্তালিবকে যাইয়া বলে, দাদা গো, আমার আব্বা না, আমার আব্বা মাকামে আব্বা শুয়ে আছে। ওগো দাদা, আমি বুঝে গেছি, জেনে গেছি, দাদা গো, একটা বার আমাদের অর্ডার দাও, আদেশ দাও, আমি আমার আব্বা জানের কবরটা জিয়ারত করতে চাই। এই বাবা, জগতের মধ্যে কিছু ফেরকার মানুষ আছে যারা বলে কবর জিয়ারত করা যাবে না, কবর দর্শন করা যাবে না, এই কথা তারা বলে থাকে। এরা খেপা কান খুলে শুনলে, চোখ কানের পর্দা খুলে শুনলে, যেই আমার নবী দুই দোনো জাহানের বাদশা নিজের আব্বা জানের কবর জিয়ারত করে, আমরা নবীর উম্মত উম্মতি হইয়া আমরা কেন কবর জিয়ারত করতে পারি না? এই আমার বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব বলে, কথা তুমি যখন জেনে গিয়েছো, তুমি যখন মাকামে আব্বায় যাবে, যাও যাও যাও, তবে একটা কথা শুনে না, আমি একটা দাসী দিচ্ছি, আর তোমার মাকেও সঙ্গে করে নিয়ে যাও, কারণ তোমার মা যেই দিন বিবাহ করেছিল সেই দিন এসেছিল পালকিতে করে, আর মদিনায় যায় না। তবে শোনো রে, মদিনা মাকামে আব্বায় যাওয়ার আগে মদিনাতুল মুনাওয়ারা পড়বে, আর ওই মদিনাতুল মুনাওয়ারায় তোমার নানার সঙ্গে, তোমার নানির সঙ্গে তোমার মায়ের সাক্ষাৎটা করাইয়া দিও। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে সাজায়া গোজায়া দিয়া সকালবেলায় যখন বার হচ্ছে, দেখতে যেন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাবা ঘরের দেওয়ালে হেলান দিয়া যেন ডুকরে ডুকরে কাঁদছে। আমি না গুটি গুটি পায়ে দাঁড়িয়ে বলে, আব্বা গো, আপনি যদি এইভাবে কান্না করেন গো আব্বা, আমি মদিনায় যাব না, আমাকে আমি আব্বাই যাব না। ও আব্বা যান, আপনি যদি বারণ করে আমি যাব না। আমার আব্দুল মুত্তালিব বলে, মারে, আমি তোমাকে বারণ করি না, তবে আমি মোহাম্মদকে ছাড়িয়া বেশি দিন থাকতে পারি না, তাকে এত ভালোবাসি, এত মহব্বত করি। আজকে তোমরা মদিনায় যাবে, মাকামে আবুয়ায় যাবে, কমসে কম 10 দিন দেরি হয়ে যাবে, আমি এই 10 দিন কেমন করে আমি সহ্য করব? আমি না বললো, আব্বা যান, আজকে শুনলে যত তাড়াতাড়ি পারবো আমরা ফিরে আসবো। আব্দুল মুত্তালিব বললো, 5 দিনের বেশি করিও না। বললো ঠিক আছে। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে লইয়া সঙ্গে একটা দাসী লইয়া মদিনার দিকে যেন রওনা হয়ে গেলেন। আমার সোনার মদিনা, আমার দয়ার মদিনা।